আজ কতদিন হয়ে গেল সাহেব বাদশার দরবারে আমি একটাও মালা নিয়ে যেতে পারলাম না, বাগানে ভালো ফুলই পাচ্ছি না।
ও মাসি গো, নিরাশ্রয় ও মাসি গো, ও মাসি, এলাম তোমার বাড়ি গো, আমার মাসি, মাসি গো। ঘর নাই মোর বাড়ি নাই রে, ও মাসি, গরিবতে ও গো আমার মাসি, মাসি গো। দয়া করে আশ্রয় দাও ও মাসি, বলি যে তো মারে গো আমার মাসি, মাসি।
কেন তুমি বাচ্চা, আমার তো কোনো বঞ্জি নেই।
মাসিমা গো, এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই, তুমি আমার মাসি আর আমি তোমার বোনজি।
তা তো ঠিক আছে, তোমাকে না হয় শুকনো মুড়ি খেতে দিলাম, কিন্তু এই যে ছেলেটা, একে আমি কি খাওয়াবো?
ও আমার স্বামী, ওর খাওয়া পড়ার চিন্তা তোমাকে করতে হবে না।
ও তোমার স্বামী
তোমাদের এখানে কোনো পোদ্দারের দোকান আছে?
আছে তো?
এই আংটিখানা বিক্রি করে কিছু টাকা এনে দেবে। আরেকটি কথা, তোমাদের এই গায়ে কোনো ভালো স্কুল আছে?
আছে, সাহেব বাদশার স্কুল আছে।
মাসিমা গো, ওই স্কুলে আমার দাদা বড় হলে তাকে তুমি ভর্তি করতে পারবে?
ঠিক আছে, চলো তোমাকে মুড়ি বাতাসা খেতে দেই।
বড্ড ক্ষুধা পেয়েছে, কিছু খেতে দেবে। এসো।